নমস্কার বন্ধুরা, CHA aqua বায়োটেকের পক্ষ থেকে আমার সমস্ত প্রাণপ্রিয় মাছ চাষি এবং আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায় আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা যেটা নিয়ে এসেছি, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আপনারা এই বার্তাটি পেয়ে যাবেন। এটা আমাদের CHA aqua বায়োটেকের পক্ষ থেকে আপনাদেরকে জানানো হচ্ছে এবং আপনারা CHA aqua বায়োটেকের পদ্ধতিতে মাছ চাষ করুন। আমাদের অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করে হাজার হাজার চাষি ভাই তারা লাভবান হচ্ছেন এবং আপনারা সেগুলি দেখতে এবং চাষি ভাইদের মুখে তাদের কথাগুলি শুনতে আমাদের ইউটিউব চ্যানেল CHA aqua biotech আপনারা সার্চ করতে পারেন। সেখানে চাষি ভাইদের রেজাল্ট সম্বন্ধে আপনারা দেখতেও বুঝতে পারবেন। আপনারা জানতে পারবেন CHA aqua বায়োটেকের মেডিসিনে কতটা রেজাল্ট হচ্ছে, কতটা কাজ হচ্ছে, চাষি ভাইরা কতটা খুশি আমাদের এই অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করে। তো বন্ধুরা, আজ যে বার্তাটা আপনাদের সামনে নিয়ে এসেছি, বার্তাটি হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর নিবাসী সমস্ত মাছ চাষি ভাইদের জন্য। তো এই পূর্ব মেদিনীপুর নিবাসী সমস্ত মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে আমার একটি বিশেষ বার্তা। আপনারা যদি পূর্ব মেদিনীপুরবাসী হন এবং আপনারা যদি অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করছেন বা অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, আমাদের CHA aqua বায়োটেকের পদ্ধতিতে আপনারা মাছ চাষ করতে চান, তাহলে আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের মেডিসিন নিতে আর অন্য কোনো জায়গাতে আসতে হবে না কিংবা কলকাতা পর্যন্ত আপনাদের আসতে হবে না। আপনারা ওখানে থেকেই আপনারা মেডিসিন নিতে পারবেন এবং সঙ্গে পাবেন আপনারা টেকনিশিয়ান হেল্প। আপনারা যদি CHA aqua বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করেন, সঙ্গে আপনারা টেকনিশিয়ান হেল্প সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তো আপনারা যদি মেদিনীপুর নিবাসী হন এবং মেদিনীপুরে যদি আপনারা মাছ চাষ করেন কিংবা আপনার বাড়ি যেখানেই হোক আপনি মেদিনীপুর মাছ চাষ করছেন, তো আপনার উদ্দেশ্যে এই বার্তা, আপনি যদি CHA aqua বায়োটেকের অর্গানিক মেডিসিন পেতে চান বা নিতে চান, তাহলে আপনার উদ্দেশ্যে বার্তা, পূর্ব মেদিনীপুর কাঁথি আমতলিয়া ফুলবাড়িতে আমাদের CHA aqua বায়োটেকের স্টোর আছে। আপনারা ওখান থেকে CHA aqua বায়োটেকের সম্পূর্ণ মেডিসিন নিতেও পেতে পারবেন। তাহলে ঠিকানাটা আরও একবার বলছি, পূর্ব মেদিনীপুর কাঁথি আমতলিয়া ফুলবাড়ি। এখান থেকে আপনারা সমস্ত CHA aqua বায়োটেকের সমস্ত অর্গানিক মেডিসিন পাবেন, চাষের পরামর্শ পাবেন, ফ্রিতে প্রজেকশন পাবেন এবং ফ্রিতে জল মাটি টেস্ট পাবেন। আপনারা যদি আমাদের অর্গানিক মেডিসিনে মাছ চাষ করেন, তাহলে আপনারা কতগুলি হেল্প পাচ্ছেন। ফ্রি টেকনিশিয়ান সাপোর্ট পাচ্ছেন, আপনি ফ্রি জলমাটি টেস্ট পাচ্ছেন, আপনি ফ্রি প্রজেকশন পাচ্ছেন। সমস্ত সুযোগগুলি আপনারা ফ্রিতে পেয়ে যাবেন যদি আপনারা CHA aqua বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করেন। আপনি যদি পূর্ব মেদিনীপুরের বাসিন্দা হন, তাহলে কাঁথি, আমতলিয়া, ফুলবাড়ি এখান থেকেই আপনি CHA aqua বায়োটেকের সমস্ত মেডিসিন পেয়ে যাবেন এবং আপনি চিংড়ি, ভেনামি এবং IMC চাষের সমস্ত মেডিসিন আপনি ওখান থেকে পেয়ে যাবেন। Kanthi, Amtalia, Phulbari, Anita fish feed centre, আপনি এখান থেকে CHA aqua বায়োটেকের সমস্ত অর্গানিক মেডিসিন এখান থেকেই পেয়ে যাবেন। আপনি যদি পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দা হন তাহলে আপনি ওখান থেকে সমস্ত মেডিসিনটা পেয়ে যাবেন। এবং এখানে আমাদের যিনি প্রোভাইডার আছেন ওনার নাম হচ্ছে আশিস প্রধান। আশিস প্রধান বাবুর সঙ্গে আপনি যোগাযোগ করে সমস্ত মেডিসিন আপনি ওখান থেকে নিতে পারবেন এবং CHA aqua বায়োটেকের পদ্ধতিতে আপনি মাছ চাষ করতে পারবেন। তো বন্ধুরা, এই বার্তাটি ছিল আজ দেওয়ার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা CHA aqua বায়োটেকের পদ্ধতিতে মাছ চাষ করুন, আপনারা লাভবান হন এই আশা রাখি। তো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত। আবার অন্য কোনো দিন অন্য কোনো মেডিসিন কিংবা অন্য কোনো মাছ চাষ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো বন্ধুরা, আজ আসি, নমস্কার।